Good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল আমি চলে এসেছি ছাদে, আর স্নানও করে নিয়েছি আর রেডিও হয়ে গেছি, আমি কাজে যাব। তো এখানে গাইস দেখছি যে সকাল সকাল বৃষ্টি পড়ছে, তো আমি ছাদে চলে এসেছি। তো এত গরমের জন্য বৃষ্টিটা ঠিকই আছে। তো অলরেডি আমি ছাদে চলে এসেছি, বৃষ্টিও পড়ছে। তো বোঝা যাচ্ছে না এমন বৃষ্টি পড়ছে, কিন্তু ভিজতে খুবই ইচ্ছা করছে। কিন্তু এখন যেহেতু রেডি হয়ে গেছি তাই ভিজবো না। তো আজকে daily vlog হবে। তো এখন আমি কাজে যাব। আর আকাশের ওয়েদারটাও খুব ভালো গাইস, মানে এত গরম ছিল, হঠাৎ করে আবার সবই ঠান্ডা হয়ে গেছে। তো দেখো গাইস, বৃষ্টি পড়ছে কিভাবে, যে পুকুরে বৃষ্টি পড়ছে, ছাদে হলে বুঝতে হতে পারবে না। এ দেখো গাইস, বৃষ্টি পড়ছে। আর এদিকে গাইস পুকুরে ফুল ফুটছে, আর এই ফুলগুলো অনেক বড় বড় ফুল হয়। এরা দেখতে এরকমই, কিন্তু অনেক বড় বড় ফুল হয়। আর এখানে গাইস পেয়ারা অনেক হয়েছে, এই উপর দিকটা অনেক হয়েছে, নিচেও অনেক পেয়ারা আছে। তো দেখতে পাচ্ছ এই যে পেয়ারাটা, এটা অনেক বড় হয়েছে, আমি তো দেখতে পাইনি, এতদিনও দেখিনি। এই পেয়ারাটা অনেক বড়, অনেক বড় গাইস দেখা যাচ্ছে। তো এটা খাওয়ার মতন হয়ে গেছে, কিন্তু এতদিন তো দেখতে পাইনি। তো এটা তুলবো কি করে সেটাই ভাবছি। কাছাকাছি আরও অনেক পেয়ারা আছে। তো এখানে মানে পাতায় ভর্তি হয়ে গেছে, তো এমনি বৃষ্টি হচ্ছে মানে পাতা আরও পচাচ্ছে, আরও নতুন নতুন সব পেয়ারা হচ্ছে। কিন্তু এটা অলরেডি খাওয়ার উপযোগী হয়ে গেছে, আর এতদিন আমি দেখতে পাইনি পাতায় ভরা ছিল বলে। তো এটা তুলবো কি করে গাইস দেখছি। তো এতদিন শনিবার পালন করছিলাম, এখন আর শনিবার পালন করব না, বার অলরেডি শেষ হয়ে গেছে। তো এতদিন কিন্তু ছাদ থেকে কলা গাছে হাত পেত না, আর এখন অলরেডি হাত পেয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ গাইস, হাতের কাছেই কলা পাতা, নতুন পাতা যেটা। আর নতুন পাতার জন্য এটা ঠিকই আছে। সেই যে আপেল দিতাম নতুন পাতার জন্য, কিন্তু তখন হাত পেত না আর এত বড় হতো না। অলরেডি এখানে হাতও পাচ্ছে। আর যদি মানে সেই পালন হতো তাহলে ভালো হতো, কেন হাতের কাছেই কলা পাতাটা পেয়ে যেতাম। তো এখন তো আর পালন শেষ হয়ে গেছে, তাই আর ভেবেও লাভ নেই আর দেখেও লাভ নেই, যা হচ্ছে হোক।
এই বৃষ্টির জন্য গাইস অনেকেই অপেক্ষা করেছিল, সে মানুষ থেকে শুরু করে পশু পাখি গাছপালা সবাই। কারণ এখানে দেখো গাইস, কলা গাছে নতুন করে পাতা গজাতে শুরু করেছে এই বৃষ্টির কারণে, পুরো খরা অঞ্চলের মতন হয়ে গেছিলো। আর এখানেও প্রচুর কলা গাছ আছে, কিন্তু নতুন করে কলা গাছ পাতা হচ্ছে। আর ওই দিকটা কলা কাঁধি হয়েছে, ওই দিকটা আর একটু দূরের দিকে। আর এখানে গাইস কাঁঠাল গাছ লাগানো আছে, কাঁঠাল গাছেও নতুন করে পাতা ধরছে। তো এবছর কাঁঠাল হয়েছিল, তো মানে পড়ে যাচ্ছিলো, কেন জানি না, মানে ছোট ছোট হচ্ছিলো, তারপরে পড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর জানি না গরমের জন্য কিনা। আর এখানেও পেয়ারা গাছে নতুন করে পাতা গজাচ্ছে, এখানেও অনেক পেয়ারা হয়েছে, হয়তো পাতার জন্য বোঝা যাচ্ছে না, নতুন নতুন সব পাতা হচ্ছে তো, তাই পাতা ঢাকা হয়ে গেছে। তো এখন আমি ছাদ থেকে চলে যাব, এখন আমি টিফিন করব, টিফিন করে গাইস আমি বেরোবো। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে গাইস, মানে নতুন পাতা হচ্ছে, এত সুন্দর লাগছে, সবুজ সব ব্যাকগ্রাউন্ড, হেভি লাগছে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস। এমনি এই যে এই বড় বড় যে গাছ, এখানেও নতুন পাতা হচ্ছে এই বৃষ্টির কারণে, মানে বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করছিল। গাইস আমি নিচে চলে এসেছি, আর এখানে প্রথমে টিফিন করার আগে আমি এই বিস্কুটটা খাবো। খেয়ে দিয়ে গাইস দেখা হচ্ছে। ফাইনালি গাইস এবার আমি টিফিন করব। তো কী কী টিফিন করছি সেটা দেখাচ্ছি। এখানে মুড়ি আর আলু মাখা আছে, আর এখানে তরকারি আছে, আলু পটলের তরকারি। এই তরকারি দিয়ে এখন আমি টিফিন করে যাব। অল্প কিছু মুড়ি নিয়েছি, যেহেতু টিফিন করব বলে। খেয়ে দিয়ে গাইস দেখা যাচ্ছে। টিফিন হয়ে গেছে, এখন আমি কাজে বেরিয়ে যাচ্ছি। আর এখনও মা রেডি করেনি, জাস্ট বেরিয়ে পড়ছি, টিফিনও হয়ে গেছে। আমি এবার যাওয়ার জন্য রেডি, প্রস্তুত। তো আমি একটা গাইস দেখাচ্ছি একটা জিনিস, ছাদ থেকে দেখিয়েছিলাম, তো এখন কাছাকাছি এসে দেখাচ্ছি যে কত বড় ফুল হয়। দেখো গাইস কত বড় বড় ফুল, আর এটা লাল ফুল তো পুরো পদ্ম ফুলের মতন লাগছে, আর এটা অনেক বড় হয়। ফাইনালি গাইস রাস্তায় চলে এসেছি। এবার আমি, ভাই অলরেডি বেরিয়ে পড়ছে, এবার আমি গাড়িতে যাব। গাড়ি অলরেডি স্টার্ট করেছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।